শিক্ষা প্রতিষ্ঠানে কোনোরূপ অপ্রীতিকর ঘটনা বরদাস্ত করবে না প্রশাসন। সেই জন্য Dankuni থানা এলাকার বিদ্যালয়গুলিতে Dankuni থানার আইসি মহিলা কনস্টেবলদের নিয়ে একটি বিশেষ পরিদর্শনে গেলেন। কথা বললেন স্কুলের পরিচালনা সমিতি ও স্কুলের শিক্ষকদের সঙ্গে। Dankuni থানা প্রশাসনের এই উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছেন সকলেই।
আজকে Dankuni থানার আইসি এসেছিলেন, সঙ্গে যে কয়েকজন আরও যারা আধিকারিক ছিলেন তারাও এসেছিলেন। মূলত ওনারা বিদ্যালয়ের স্টুডেন্টদের সেফটি বা ওদের যে একটা টিম তৈরি হয়েছে স্টুডেন্টদের সহায়তার জন্য, সেই টিমটা গঠন করেছে। অবশ্যই এর একটা ইতিবাচক দিক আছে, কারণ আমাদের বেশ কিছু ঘটনা আমাদের সমাজ জীবনে ঘটছে যেগুলো কখনোই আমাদের কাছে কাঙ্ক্ষিত নয়। যদি তাদের এই উপস্থিতি এবং তাদের এই উদ্যোগ অবশ্যই একটা ইতিবাচক দিক থাকবে, কারণ স্টুডেন্টরাও যারা বিশেষ করে যারা গার্ল স্টুডেন্ট আছে, বিশেষ করে মেয়েরা, তারা একটুখানি অন্তত কিছু না হলেও নিশ্চিত বোধ করবে যে যখন কোনো সমস্যা হলে তাদেরকে হাতের কাছে পাবে। এটা অবশ্যই একটা ভালো উদ্যোগ।
এবং দিনকাল যা খারাপ করেছে তাই অঘটন ঘটছে, এই চিন্তা ভাবনা।
অবশ্যই অবশ্যই যে কোনো সামাজিক ঘটনার জন্যই এগুলো দরকার। এটা আমরা আশা করি এটা একটা ভালো উদ্যোগ। অবশ্যই এটা একটা এফেক্ট নিশ্চয়ই স্টুডেন্টদের ওপর পড়বে এবং তা সুরক্ষিত।
এবং আজকে Dankuni থানার আইসি শরৎচন্দ্র উনিও ভিজিট করলেন পুরো টিম নিয়ে এবং একটা ভালো পরিকল্পনা।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই তারা আমাদের বিদ্যালয়ে ঘুরে দেখেছেন। আমাদের বিদ্যালয়ে যদি কোথাও কোনো সমস্যা, আমাদের আশেপাশে যদি কোনো ধরনের কোনো আমরা যদি কোনো সমস্যা ফিল করি, তার জন্য উনি বলেছেন যে আপনারা যখন ডাকবেন আমি সবসময় আপনাদের পাশে আছি। প্লাস আমাদের বিদ্যালয়ে বিশেষ করে নাইন টেন ইলেভেন টুয়েলভের স্টুডেন্টদের নিয়ে যে একটা অ্যাওয়ারনেস ক্যাম্প, বিশেষ করে সাইবার যে প্রতারণাগুলো দিনকে দিন বাড়ছে, তো সেইটার বিষয়ে তারা স্টুডেন্টদের উদ্যোগ মানে তাদেরকে সচেতন করবেন। পাশাপাশি স্টুডেন্ট সেফটি, বিশেষ করে মেয়ে স্টুডেন্টদের জন্য যে সেফটিগুলো দরকার, সেই অ্যাওয়ারনেসটা তারা তৈরি করবার জন্য একটা ক্যাম্প তৈরি করবার উদ্যোগ নিচ্ছেন। অবশ্যই এটা একটা সাধু উদ্যোগ। পাশাপাশি আমাদের স্টুডেন্ট যারা প্রতিদিন যাতায়াত করে তাদের যে ট্রাফিক নিয়ম বা রেগুলেশন যেগুলো মেনে নেওয়া মেনে চলা উচিত, সেগুলো নিয়েও একটা ক্যাম্প করবার কথা বলা হয়েছে। এটা অবশ্যই একটা ভালো উদ্যোগ। আমায় আমি সৌমেন ঘোষ, আমি রামকৃষ্ণ শিশু স্কুলের একজন সহকারী শিক্ষক।